জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মা এখন এই অবস্থায় আছেন। বন্ধুরা, কৃষ্ণকালী মন্দির নিয়ে যে গণ্ডগোল, সেই গণ্ডগোলের পেছনে কী কারণ সেটি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। কৃষ্ণকালী মায়ের মন্দির আপাতত আবার বন্ধের মুখে। বারবার একই রকম গণ্ডগোল হচ্ছে, যেখানেই মাকে নিয়ে যাচ্ছেন সেখানেই একটা গণ্ডগোলের সৃষ্টি হচ্ছে। তবে এই গণ্ডগোলের পেছনে কিছু কিছু সংস্কারের কাজ আছে যেগুলো না মানলেই নয়। এখানে যে নতুন মায়ের মন্দির সৃষ্টি হওয়ার কথা হয়েছে সেটা হয়েও গেছে। দেখুন আপনারা, এই যে এই রাস্তা দিয়ে যেতে হয়, তারপরে ভেতরে গিয়ে এই যে মায়ের মন্দির, মন্দিরটা দুদিন আগেও প্রচণ্ড ভিড় ছিল, প্রচুর ভক্ত আসছেন, এমনকি অনেক দূর দূর থেকেও ভক্তরা আসছেন, ফরেন থেকেও ভক্তরা আসছেন। এইবার এখানে অনেক ভিড় হয়ে যাচ্ছে, যেহেতু ভক্তের সমাগম বেশি হচ্ছে, সেই জন্য মানুষের জন্য একটা টয়লেটের ব্যবস্থা খুব দরকার, ছেলেই হোক কি মেয়েই হোক। কিন্তু যে জায়গাটায় মন্দির, এখানে বিস্তৃত এলাকা, অনেক জায়গা, এটা ধানি জমিও আছে, ধানি জমির পাশেই মায়ের মন্দির। এখানে কি বাথরুম করার জন্য বা নোংরা হয়ে যাচ্ছে জিনিসটা, এলাকাটা নোংরা হয়ে যাচ্ছে মানুষের সমাগমের জন্য। এই ব্যবস্থাটা যদি মঙ্গলামা করে দিতে পারেন, কিছু বাথরুম ল্যাট্রিন এগুলো যদি করে ফেলতে পারেন আর একটা সুশৃঙ্খলিতভাবে করতে পারেন, অবশ্যই চেষ্টা করছেন, সেটাই হবে। রাস্তাঘাটগুলি এত ভিড় হয়ে যাচ্ছে যে শেষ পর্যন্ত প্রশাসনকে হাত লাগাতে হচ্ছে। প্রশাসন এসে এমন কিছু করছে না, তারা মানুষকে সাবধান করছেন, বলছে গাড়িগুলো পাশে রাখুন, ভিড় করবেন না, সামনে স্কুল আছে, স্কুলের অসুবিধে হয়ে যাবে, এই ধরনের কথা। আর কিছু গুজব আছে, গুজবগুলো মাঝে মাঝে ঢিল ছোড়ার মতো কেউ ছুড়ে দিচ্ছে, মঙ্গলা মাকে আটকে রেখে দিয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে, এতে গণ্ডগোলটা আরও বেড়ে যাচ্ছে। হঠাৎ মানুষ এত কেন ভালোবাসতে যাবেন? এমনি এমনি তো মানুষ মানুষকে ভালোবাসে না। যারা উপকার পেয়েছেন ভক্তগণ, বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যারা উপকার পেয়েছেন বা ত্রিশূল ছুঁইয়ে যাদের রোগ ভালো হয়ে গেছে, তারা নিজেরা এসে স্বীকার করছেন তাদের কঠিন কঠিন রোগ শুধুমাত্র এই কৃষ্ণকালী মন্ত্রের দ্বারা বা ত্রিশূল শক্তির পাওয়ারের জন্য ভালো হয়ে গেছে। এখন দেখুন, মানুষ কিন্তু উপকার পেলেও স্বীকার করতে চায় না। এটা আমরা খুব ভালো জানি, আমরা reiki করি, দেখেছি বহু মানুষ সুস্থ হয়ে গেছে, উপকার পেয়েছে, কিন্তু তারপরে তারা স্বীকার করতে চায় না। এখানে যখন মানুষ দূর দূরান্ত থেকে এসে নিজেরা স্বীকার করছেন দাঁড়িয়ে যে আমাদের এই রোগগুলো ভালো হয়েছে, তাহলে বুঝতে হবে এখানে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। এখন যেটা বারবার মন্দির হওয়ার পক্ষে আমিও আছি, আপনারাও অনেকেই আছেন, কিন্তু বারবার ব্যাহত হচ্ছে কেন?
এই কিছু ব্যবস্থার জন্য। এখানে এই ভদ্রলোক বলছেন যে এই চাষবাসের জমিগুলি নোংরা হয়ে যাচ্ছে, যেখানে সেখানে মানুষ বাথরুম করছে বা কপ থুতু ফেলছে, এগুলো করে পরিবেশটা সত্যি কথাই নোংরা হচ্ছে এবং দিনকে দিন যত দিন যাবে ভক্ত আরও যাবে, তাতে নোংরা হবে। তারপরে কি গাড়িগুলি ওই রাস্তার পাশে দাঁড়িয়ে যাচ্ছে, রাস্তা জাম হয়ে যাচ্ছে, একটা স্কুল আছে, স্কুলের ব্যাঘাত হতে পারে, এগুলো হতে পারে। তা এগুলো অবশ্যই দেখার দরকার। এই জায়গাগুলো থেকে নিশ্চয়ই উতরে যেতে পারবেন, মঙ্গলা মা একটা ব্যবস্থা নিশ্চয়ই করবেন। আর এর বাইরেও যেগুলো শোনা যাচ্ছে, ওখানে সাধারণ মানুষরাই বলছে যে সবাই নাকি তাদের ফোর্স করছে যে তারাপীঠের মন্দিরে যান, অন্য কোনো জায়গার মন্দিরে যান, এখানে কেন? এই কথাগুলো কিন্তু আবার কোনো যুক্তিসঙ্গত কথা নয়, কারণ এখানে তারাপীঠের মন্দিরটাও মন্দির, এটাও মন্দির, ওটা আগে থেকে প্রতিষ্ঠিত হয়ে গেছে, ওখানে রমরমিয়ে ব্যবসা চলছে, সেই জন্য ওখানে আর কোনো ট্যাপও চলবে না। তা সেখানেও কিন্তু দেবতা দেবতাই, এখানেও দেবতা দেবতাই। সেখানে যেতে গেলে একটা মানুষের জন্য অনেক খরচ হয়। আর তাছাড়া ওখানে হোটেলগুলোতে এখন যে কাজগুলো হচ্ছে ঠাকুর দর্শনের থেকে কি বলবো অন্য গোপন কোনো কাজ, যেগুলো আপনারা জানেন অবশ্যই, আমি আর উল্লেখ করলাম না, সেই কাজগুলোর জন্যই বেশি চলে। এটা কেউ কখনোই ফোর্স করে বলতে পারে না এখানে আসবেন না ওখানে যান। এইটা যারা করছে এইগুলো কিন্তু কুচক্রদের কাজ, কুচক্রান্তকারীরা এগুলো করে আসছে। এখানে বলবো কি, কোনো একটা ঝামেলা লেগেছে, সেই দুর্বলতার সুযোগ নিয়ে যারা মঙ্গলা মায়ের বিপক্ষে আছেন, মানে শত্রু যারা বিপক্ষে তারাই হয় যাদের ব্যবসার ঘাটতি হচ্ছে, শত্রু যারা, তারাই কিন্তু এইগুলো রটাচ্ছে। আর এছাড়াও বলবো অনেক বাজে বাজে কথা বলা হয়েছে, মঙ্গলা মাকে টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে, পুলিশ থানায় আটকে রেখে দেওয়া হয়েছে। আগের বারও ত্রিশূলের ব্যাপারে বলেছিল ত্রিশূল পুলিশের কাছে আছে, কিন্তু এগুলি সবই মিথ্যে কথা, অপপ্রচার, মানুষকে বিভ্রান্ত করা। মঙ্গলা মাকে কোনো পুলিশ হাজরাতে হাজরাতে নিয়ে যায়নি। আসলে ভক্তদের ভালোবাসা এত যে মঙ্গলা মাকে ছোঁয়ার জন্য, তার পা ধরার জন্য ভক্তগণ একবারে হুমড়ি খেয়ে পড়ছিলেন, সেই জন্য খুব সেভ করে করে মঙ্গলা মাকে বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। কোনো পুলিশ থানা অ্যারেস্ট করেনি, কোনো পুলিশের কাছে মঙ্গলা মা যাননি। এগুলো কিন্তু অপপ্রচার। আমি ভিডিওটা এতদিন করতে পারছিলাম না, কারণ সঠিক তথ্যটা না আসলে আমি ভিডিওতে বলি না। সেই কারণে আজকে আমি কিছু সঠিক তথ্য আহরণ করে আমি আপনাদের জানাচ্ছি। এই সমস্যাগুলো মিটে গেলেই এখানেই মন্দির হবে। আর মা যদি চান আর ভক্তরা যদি চান তাহলে কেউ সরাতে পারবে না। আর পুলিশ এসে কোনো খারাপ মন্তব্য করেননি। যেগুলো করেছেন তারা হচ্ছে ওই বিপক্ষের লোক, বিপক্ষের লোকরা করেছে, দোষ হয়ে যাচ্ছে এদের ওদের। এখানে হচ্ছে কি খুব গ্যাদারিং হয়ে গিয়েছিল বলেই পুলিশ এসছিল গ্যাদারিংটা সামলাবার জন্য, যাতে কোনো গণ্ডগোল না লাগে, এবং গাড়িগুলি অনেক জমে যাচ্ছিল তার জন্য বলা হয়েছে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কেউ আশাহতও হবেন না। মন্দির হবে মা যদি চান। এখন নিশ্চয়ই মা চাইবেন, এত ভক্তের দিক থেকে মা মুখ ফিরিয়ে নেবেন না। এতদিন যখন ভালো করেছেন এখনও করবেন, আমাদের শুধু ধৈর্য ধরতে হবে। এই কারণেই মঙ্গলা মা বলছেন যে ভিডিও করবেন না আর এখন এখানে আসবেন না।
তবুও মানুষ না খেয়ে না দেয়ে সকাল থেকে পড়ে আছে মন্দির প্রাঙ্গণে। এটা তাদের জন্য যেরকম কষ্ট হচ্ছে, আবার দেখাও পাচ্ছেন না মঙ্গলা মায়ের, আবার মানুষও রেগে যাচ্ছে ভিড়ভাট্টার জন্য। এই সব পরিস্থিতিটা সামলাবার জন্য ধৈর্য ধরা একান্ত দরকার।
আবার দোকানপাট খুলবে, আবার বেচা কেনা হবে, মানুষের আয় পয় হবে, সব হবে। কোনো কিছু থেমে থাকে না যদি ইউনিভার্স চান আর যদি মানুষ চান। এই দুটোকে কিন্তু স্বীকার করতে হবে। এই দুটো হলেই সব হবে, শুধু ধৈর্য দরকার। হ্যাঁ, যে যুক্তিগুলো আছে সেই যুক্তিগুলো অবশ্যই মানতে হবে। একটু ওয়েট করুন আপনারা। মঙ্গলা মা নিজেও বলেছেন আপাতত আপনারা বাড়িতে বসে জপ করুন। মন্দির প্রাঙ্গণে একটা জায়গায় এটা টানানোই আছে, আর আপনারা নিজেরাও জানেন জপের কথা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই তিনটে লাইন না বলে শুধু জয় কৃষ্ণ কালী মায়ের জয় বললেও হবে। অবশ্যই আমাদের সবার মুখে হাসি ফুটবে, অবশ্যই মা আমাদের সাথ দেবেন। নমস্কার।